দ্রুত। ইল্লাল্লাহ লা। একটা বাচ্চা নগদ পঞ্চাশ টাকা, আমিন বলেন, আরো জোরে বলেন আমিন। কার আমিন কবুল হবে জানা আছে? আরো জোরে বলেন আমিন। আল্লাহ যারা দান করতেছে সবার দানকে কবুল করেন, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন, মন কারণে সওয়ালের জবাব আসান করে দিয়েন। আল্লাহ আমাদের মৃত্যুটা ইমানের সাথে আপনি দান কইরেন। খুব দ্রুত, খুব দ্রুত, খুব দ্রুত। আল্লাহ যেন সবাই দানকে কবুল করে। যাদের উসিলে মাহফিল হইল, খাস করে মেজবার অক্লান্ত পরিশ্রমে এ জায়গায় আলহামদুলিল্লাহ জায়গায় মাদ্রাসা হয়েছে, মহিলা মাদ্রাসা, এরপরে কেতাব বিভাগ, নুরানি বিভাগ আছে। ইনশাল্লাহ আপনাদের ছেলেপান দিয়া জায়গায় দিনই এলেম শিক্ষা নেওয়াবার ব্যবস্থা করবে। আমরা যেহেতু আলেম হতে পারিনি অনেকেই, সন্তানদেরকে মাদ্রাসায় দেন। আর একজনে পাঁচশো টাকা বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। যারা আলেম হতে পারেন না সন্তানদেরকে মাদ্রাসায় দিয়ে আলেম বানাবেন। যে সন্তান না থাকে নাতি নাতনি, এদেরকে আলেম আলেমা হাফেজ হাফেজা বানাবেন। দোয়াগির বানাই এরপর আমাদের কবরে যাওয়া দরকার, কারণ দুনিয়ার শিক্ষায় শিক্ষিত যারা, আপনি আমি কবরে গেলে তারা কিন্তু দোয়া করবে না। এই আর একটা বাচ্চা নগদ একশো টাকা, আল্লাহ কবুল করেন। কি সব জায়গায় গেছে? স্বেচ্ছাসেবক গেছেন সব জায়গায়? দ্রুত হাঁটা দেন, দ্রুত। যারা দিবেন একটু পকেট থেকে বের করে রাখেন।
প্রিয় উপস্থিতি, আলহামদুলিল্লাহ। হুজুর বলতেছেন দোয়াটা আমারে করতে, নামাজও সামনে। যদিও এত বড় আয়োজনের তিন দিনের শেষ দিন হিসেবে রাত তেমন হয় নাই, এগারোটাও বাজে নাই, তবুও যেহেতু হুজুরের নির্দেশ, এই করে ব্যাগ করে ব্যাগে দিয়ে দাও। ও আচ্ছা দে দে। তো আলোচনা করবো না, শুধু দোয়া করব, এরপরে নামাজ এখানে পড়বো। আমিও আসি আপনাদের সাথে, আমিও নামাজ পড়িনি, আপনাদের সাথে পড়বো এই জন্যে। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
জি আলহামদুলিল্লাহ, সারা দেশে বিশেষ করে দক্ষিণবঙ্গের ওলামায়ে কেরামদেরকে ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ করতে মুফতি হাবিবুর রহমান মিসবাহ সাহেব যে ভূমিকা রাখেন, এই দিকটা এই দিকে লক্ষ্য করে আমাদের মহিপুর ওলামা ঐক্য পরিষদের পক্ষ থেকে মুফতি হাবিবুর রহমান মিসবাহ সাহেবকে একটি সম্মাননা ক্রেস্ট প্রদান করবেন ইনশাআল্লাহ। এখন মহিপুর ওলামা ঐক্য পরিষদের যে সমস্ত ওলামায়ে কেরামরা আছেন স্টেজে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আপনারা
সম্মাননা ক্রেস্ট প্রদান করতেছেন মহিপুর ওলামা ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি মাওলানা আব্দুস সুবহান সাহেব। দক্ষিণবঙ্গের ওলামায়ে কেরামদেরকে ঐক্যবদ্ধ করার জন্য যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, এর জন্য মুফতি হাবিবুর রহমান মিসবাহ সাহেবকে সম্মাননা ক্রেস্ট প্রদান করতেছেন মহিপুর ওলামা ঐক্য পরিষদের সম্মানিত ওলামায়ে কেরামগণ। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে ওলামায়ে কেরামদের সাথে ওলামায়ে কেরামদের ব্যাপারে আরো বেশি বেশি সহযোগিতা করা এবং তাদেরকে ঐক্যবদ্ধ করার যে প্রয়াস বা চেষ্টা তার মধ্যে আছে, এটা যেন আল্লাহ রাব্বুল আলামিন আরো বারাকা দান করেন। সকলে বলি আমিন।
আলহামদুলিল্লাহ, যারা যাবেন এখানে যে দোকান আছে কেনাকাটা তো করবেন, ওয়াজ সাথে নেন আর না নেন। শায়েখে চরমোনাইয়ের কোম্পানি ফাইজানের এখানে একটা স্টল আছে, পানি একেবারে খাঁটি তেল আরও মশলাপাতি নেবেন। আর আমার যে পোশাকের কোম্পানি আছে লিবাস, এই যে শাল টাল যা আর একদিন বলছিলাম, ওখানে স্টল আছে। আমি তওবার উপরে যেহেতু বসছি, একদম সংক্ষেপে দু একটা কথা বলে তারপর দোয়া করে। আপনারা দাঁড়াইছেন, একটু বসেন মেহরবানি, কষ্ট তো করছেন তিন দিন, এই তো শেষ, আবার সামনে বাঁচবো কিনা। শায়েখে যাত্রাবাড়ি ওই পীর সাহেব কেওড়াবুনিয়াও বলছেন, বলতে গিয়া হয়তো মনে নাই অথবা বলতে চান নাই ওই বিষয়টা, আমি মনে করছি যে ওই বিষয়টা বলবেন। সেটা হলো শায়েখে যাত্রাবাড়ি হাফেজ হয়েছেন তিরিশ দিনে, এবং সেটা মাওলানা হওয়ার পরে, এবং উনি এত বড় মানুষ এখানে আসছেন, প্রায় তিন ঘন্টা বয়ান করেছেন, এরপর আর বয়ান লাগে কন, আর কোন দিক কি আর বাকি রাখছেন? অসুস্থ কিন্তু হুজুর, হুজুর এসে খানকায় ঢুকছেন, মহিসুন্নায় ঢুকছেন, ঢুকে ইস্তেঞ্জা করছেন, একটা চাও খান নাই, এই আবার উঠে চলে গেলেন, আর কিছু চাওয়ার নাই। হুজুরের জবান থেকে যেহেতু বের হইছে মহিসুন্নাহ মাদ্রাসা আল্লাহ কবুল করেন, হুজুরের জবান থেকে যেহেতু বের হয়েছে এটা দাওরা পর্যন্ত হবে, এটা হবে, এটা আপনি আমি থাকি বা না থাকি এই মাদ্রাসাও থাকবে, দাওরা পর্যন্ত হবে ইনশাআল্লাহ। একটু তো যেহেতু বসেই ফেলছি, একটু আপনার দাঁড়ায়া না থাইকা, শেষ দিন শেষ ভালো যার সব ভালো তার। আমরা একসঙ্গে এখানে নামাজ পড়ব, বাইরের মাইক দিয়ে দিতে বলো। আমরা একসঙ্গে এখানে এসা পড়ে এরপরে বিদায় হব ইনশাআল্লাহ। অতএব যারা নামাজ পড়ি না এই টেনশন নাই। আর প্রথম দিনও তো আমাদের বারোটার উপরে বাজছে, গতকাল পৌনে এগারোটা এগারোটা বাজছে। আজকে যেহেতু শেষ দিন, অধিক রাতের পক্ষে আমিও না বসছি, শুধু দোয়া না করে দু একটা কথা বলি। মনটা আসলে খারাপ হয়ে গেছে। আমরা আপনাদের জন্য এত সুন্দর কিছু প্রদর্শনী তৈরি করছিলাম, এই যে ভিডিও এডিট করছে যে ছেলেটা পটুয়াখালীর, আমার মনটা খুবই খারাপ, কষ্টে বুকটা ব্যথা হয়ে গেছে। ওইটার মধ্যে বিট দিয়ে দিয়েছে দুম দুম কন, মানে এত খারাপ হয়েছে। শুধু এইটা না, এই যেটা শুরু হয়েছিল এটার শেষ পর্যন্ত দেখলে এখান থেকে প্রত্যেকটা মানুষের চোখের থেকে পানি পড়তো, এমন একটা ব্যাপার ছিল সামনে। এখন এই ডুমডুম বাজতেছে, মানুষ তো ভয় পেয়ে যেতেছে। এরপর আরো দুইটা ছিল, আর কোনোটাই দেখাইলাম না, যার জন্য মনটা খারাপ হয়ে গেছে আর কি। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের অন্তরকে তাওবা ইস্তেগফার তার রাজি খুশি দ্বারা শান্ত করে দেন। হা নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সবাই পড়ি। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস আসলিহ লি শা'নি কুল্লাহু ওয়া লা তাকিলনি লা তাকিলনি ইলা নাফসি তরফাত আইন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকুর যে আল্লাহ আমাদেরকে এই গভীর রাত পর্যন্ত দ্বীনি কথা শুনবার জন্যে কবুল করেছেন, ধৈর্য ধারণ করে অপেক্ষা করার তৌফিক দান করেছেন। শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আমরা তো মানুষ, মানুষের জীবনে গুনার কোনো শেষ নেই। শায়েখে যাত্রাবাড়ি কি বলে গেছেন? যে গুনাহ করে না আর যে নেকের কাজ ছাড়ে না, দুইটা বিষয় আসমান জমিন ব্যবধান। গুনাহ না করাটা হলো কামালিয়ত। গুনাহ না করলে নেকের কাজ আর আমল এমনি হবে। নেকের কাজ করতেছে, এর দ্বারা গুনাহ ফিরবে ব্যাপারটা এমন না, ফিরতে পারে, কিন্তু যে গুনাহ করে না, গুনাহই নাই, সে নেকের কাজ বাদ দেবে কেমনে? নেকের কাজ সে আর বাদ দেবে না। এজন্য আমাদের জীবনে যত গুনাহ আছে আমরা হতাশ না হই। অনেক সময় দেখা যায় অন্যায় করতে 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 মানুষ হতাশ হয়ে যায়, না আমি আর মা বাবার সঙ্গে অন্যায় করেছে, এতবার করেছে, না আর ক্ষমা পাবো না। ওস্তাদের সঙ্গে এমন বেয়াদবি করছে, না আর ক্ষমা পাবো না, আশা নাই। রাষ্ট্রীয় আইনে এত আইন লঙ্ঘন করছে, না আশা নাই, আর ক্ষমা পাবো না। কিন্তু আল্লাহ বলছেন যত অন্যায় করো না কেন, যত গুনাহ করো না কেন, আমি আল্লাহর কাছে এলে ক্ষমা আছে, নিরাশ হইও না। মাগফিরাত রদ উমিদ আজ লুৎফে তো যাকে কদ ফরমুদায়ে লা তাকনাতু। জীবনে গুনাহ করতে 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 জীবনটাকে জর্জরিত করে ফেললাম, গুনার কোনো শেষ নাই। এত গুনাহ করছি, যেদিকে তাকাই গুনাহ, যৌবনের দিকে তাকাইলে গুনাহ, চল্লিশ বছর পার হইল এখানেও গুনাহ, ঘুমের আগেও গুনাহ, ঘুম থেকে জাগলেও গুনাহ, চাকরিতে গুনাহ, ব্যবসায় গুনাহ, কথায় গুনাহ, লেনদেনে গুনাহ, যেদিকে তাকাই আমার জীবনটা গুনায় জর্জরিত হয়ে আছে। আল্লাহ বলেন, বান্দা তবু নিরাশ হবি না, যত গুনাহ করিস না কেন, একবার শুধু আমি আল্লাহর দরজায় দাঁড়িয়ে খাস দিলে তওবা কর। তওবা করলে আমি আল্লাহ শুধু তওবা ক্ষমা করি তা নয়, বরং আমি আল্লাহ তওবা কবুল করলে গুনাহ ক্ষমা তো করি, সাথে সাথে গুনাহগুলা নেক দিয়া পরিবর্তন করে দিই। প্রাণের ভাই আমার, চক্ষু বন্ধ করলেই নিজের জীবনের অতীতের দিকে তাকাইলে গুনাহগুলো সামনে চলে আসে, গুনাহগুলো দেখা যায়। যত বড় গুনার পাহাড় হোক না কেন, আল্লাহ বলেন লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমি আল্লাহ ঘুমাই না, তন্দ্রায়ও যাই না, আমাকে তন্দ্রায়ও ধরে না। কারণ বন্দা গুনাহ করে কোথায় যাবি, কোনো দরজা নাই, আমি আল্লাহর দরজা ছাড়া অন্য দরজায় গিয়াও লাভ নাই। আমি আল্লাহর দরজায় দাঁড়াবি, তখন যদি আমি আল্লাহ ঘুমায়া থাকি তোর ডাকে কে সাড়া দেবে বল? এজন্যে বান্দা আমি ঘুমাই না, তোর ডাকের অপেক্ষায় থাকি। বান্দা তোর প্রতি আমি আল্লাহর কত মায়া, তোকে আমি সন্তান দিয়েছি, মা বাবা দিয়েছি, সন্তান তোকে বাবা ডাকে, মাকে মা ডাকে, তুই মাকে মা ডাকিস, বাবাকে বাবা ডাকিস, অন্তর ঠান্ডা হয়ে যায়। আমি আল্লাহ কারো থেকে জন্ম নিই নাই, কাউকে জন্ম দিই নাই, আমাকে কেউ মা ডাকে না, বাবাও ডাকে না, আমিও কাউকে মা ডাকি না, বাবা ডাকি না, এগুলো আমার পছন্দ না। বান্দা তুই আমাকে আল্লাহ বলে ডাক দিলে আমি আল্লাহর কুদরতি অন্তরটা ঠান্ডা হয়ে যায়। পয়গম্বর মুসা আলাইহিস সালামের জামানায় মিশরের মধ্যে কোনো বৃষ্টি নাই, বৃষ্টির জন্য মানুষ হাহাকার করতেছে, বৃদ্ধ জোয়ান নারী পানির অভাবে পাগল পারা হয়ে গেছে।